আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রথম নাম্বার, যদি কোনো আল্লাহর গোলাম দাবি করে যে আমি মোমেন, কি দাবি করে? আমি মোমেন, তাহলে এক নাম্বার কাজ হচ্ছে তিনি তার প্রতিপালকের সাথে শিরিকাতের কোনো গুনাহ করতে পারবে না। কি করতে পারবে না? শিরিকাতের কোনো গুনাহ করতে পারবে না। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের উনষাট নাম্বার আয়াতের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, যারা তাদের প্রতিপালকের সাথে শিরক করে না, এক বাক্যে তারা বলতে পারে আমরা হলাম মোমেন। যারা শিরকের গুনাহ করবে না তারা কি মোমেন। তেরোটি কাজ বর্জনীয়, তার এক নাম্বার হচ্ছে মোমেন কশিন কালেও শিরিকেতের গুনাহ করতে পারে না। তারা আল্লাহর সমকক্ষ কাউকে মনে করতে পারে না। তাদের একটাই বিশ্বাস, আল্লাহ একমাত্র আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের হায়াতদাতা, আমাদের মৌতদাতা, আমাদের সকল কিছুর একমাত্র দেখনেওয়ালা তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি তুমি মোমেন দাবি করো, দুই নাম্বারে কাজ হলো রাগ নামক জিনিসটাকে তোমার বর্জন করা লাগবে। কথায় কথায় তুমি রাগান্বিত হয়ে মানুষকে কষ্ট দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইজা মা গদিবু হুম ইয়াগফিরুন। মুমিন যারা যখন তারা ক্রোধান্বিত হয় তখন ক্ষমা করে দেয়। যতই রাগান্বিত হোক, যতই মানুষ খারাপ ব্যবহার করুক, মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য থাকবে, মানুষদেরকে তারা ক্ষমা দৃষ্টিতে দেখবে। সুবহানাল্লাহ বলতেন না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর এত অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকায় তাকায় দেখতেন বন্ধুর উপর এত অত্যাচার, অত নির্যাতন, অনেক কটাক্ষ করে কথা নবীজিকে বলতেন। নবীজি কখনো তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতেন না, বরঞ্চ তাদের জন্য দোয়া করতেন, আল্লাহ তোমার এই গোলামগুলোকে তুমি হেদায়েত নামক নূর দান করে দাও, হেদায়েত দাও আল্লাহ, এদেরকে হেদায়েত দাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ব্যক্তিগতভাবে তিনি কখনো মানুষের সঙ্গে, কোনো মানুষ যদি রসুলের সঙ্গে খারাপ ব্যবহার করতেন, নবীজি করতেন না। এবং সাহাবায়ে কেরামও যদি কারো সাথে কোনো প্রকারের কথোপকথন হতো, মানুষ যদি খারাপ ব্যবহার করতো, সাহাবায়ে কেরামও খারাপ ব্যবহার করতেন না। যেমন হযরত আলী কারিম আল্লাহ তিনার সামনে একজন বেদুইন বেদুইন আল্লাহর নবীকে এমনভাবে আঘাত করেছেন, এত খারাপ ভাষা ব্যবহার করেছেন, হযরত আলী কারিমুল্লাহ জুহু বরদাস্ত করতে পারেন নাই। সাথে সাথে নবী ওই বেদুইনকে জমিনের মধ্যে শোয়া বুকের উপর বসে সঙ্গে সঙ্গে তলোয়ার দ্বারা আঘাত শুরু করতেছেন। তলোয়ার দিয়ে আঘাত করবেন, শাহাদাত বরণ করাই দিবেন। যেহেতু দুনিয়ার সব মানুষের ভালোবাসা, মানুষের সঙ্গে শত্রুতা একজনের জন্য, সেটা কি? আল্লাহ। হবজু বিল্লাহ, হব্বু বিল্লাহ। যদি কারোর সাথে শত্রুতা করে সেটা হবে আল্লাহর জন্যে, যদি কাউকে ভালোবাসি সেটাও হবে আল্লাহর জন্যে, দুনিয়ার কোনো স্বার্থে নয়। নবীজিকে গালি দিয়েছেন, হযরত আলী কারিমুল্লাহ জুহু বরদাস্ত করতে পারেন নাই। লোকটার বুকের উপর চড়ে গিয়ে তিনি তলোয়ার মেরে তাকে হত্যা করবেন। ইন this time ওই বেদুইন হজরতে ওই আলী রাদিয়াল্লাহু তাআলার মুখের মধ্যে থুতু মারছে, নিচের দিকে শুয়ে, নিচে শুয়ে থুতু মারছে। সঙ্গে সঙ্গে হজরতে আলী কারিমুল্লাহ জুহু তিনি কি করলেন, লোকটারে ছেড়ে দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আলী রে, ব্যাপারটা কোনো কিছুই বুঝতে পারলাম না, সবে মাত্র দেখলাম তোমার মধ্যে এত রাগ, এত ক্রোধান্বিত, এত রাগান্বিত, লোকটারে দুনিয়া থেকে শাহাদাত বরণ করে দিবে, আবার মুহূর্তের মধ্যে তোমার রাগটা পানি হয়ে গেল, লোকটারে ছেড়ে দিলা। হযরত আলী বললেন, নবীর সাহাবীরা জানো না, যখন আমি লোকটারে মারতেছিলাম, মারার জন্য আমি রেডি হয়ে যাচ্ছিলাম, তখন আমার মধ্যে ছিল হুব্বু ফিল্লাহ, আল্লাহর ভালোবাসা।
আল্লাহর রসুলকে ভালোবাসা, আল্লাহ এবং আল্লাহ রসুলের রসুলকে সন্তুষ্ট করাই ছিল আমার লক্ষ্য উদ্দেশ্য। এই জন্য লোকটাকে মারতেছিলাম, যেহেতু নবীজিকে তিনি গালি দিছেন, কিন্তু পরক্ষণেই জমিনে শুয়ে লোকটা আমার মুখের মধ্যে যখন থুতু মারল, কিয়ামতের ময়দানে লোকটা যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ আলী রে থুতু মারছিলাম বিদায় আলু আমার আলী আমার শাহাদত বরণ করেছে, এই টেন্ডেন্সি, এই চিন্তা যদি আমার মেমোরিতে না আসতো, আল্লাহর কসম করে বলি লোকটাকে চিরতরে দুনিয়া থেকে আমি খতম করে দিতাম। তাহলে আলী বুঝাইলেন আমার ভালোবাসা কার জন্য? লোকটার ভালোবাসতাম, লোকটাকে আমি শাহাদাত বরণ করাতাম, কি বলে আমি লোকটাকে হত্যা করতাম যেহেতু সে মুশরিক, তাকে আমি হত্যা করতাম যেহেতু আমার নবীকে গালি দিয়েছে। কিন্তু যখন আমাকে গায়ে থুতু মারছে তখন চিন্তা করলাম যে এখন যদি আমি তাকে হত্যা করি তাহলে এটা কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলেন, আলী তুমি তো তোমার গায়ে থুতু মারছে বিদা মারতেছি না। হযরত আলী কারিমুল্লাহ জহুম সবুর করলেন এখানে। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ওয়াইজা মা গদিবু হুম ইয়াগফিরুন, যখন ক্রোধান্বিত হয় তখন মোমেন বান্দা যারা তখন বান্দাদেরকে ক্ষমা করে দেয়। এটা হলো কয় নম্বর গুণ? দুই নম্বর। আসুন এবার দেখি তিন নম্বর। মোমেন বান্দা যারা, তখন ওই মোমেন বান্দাগুলো কখনো অপচয় করে না, তারা সব সময় অপচয় করা থেকে বিরত থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমার সূরাতুল বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে গোটা মানব জাতিকে বলে দিয়েছেন, অপচয় করাটা হলো শয়তানের বড় ভাই। অপচয় করা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরান ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা কানু ইখওয়ানাশ শায়াতিন শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিছুতেই অপচয় করবে না, নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান তার প্রতিপালকের প্রতি অতিশয় অকৃতজ্ঞ। কারণ অপচয় করাটাকে পছন্দ করেন শয়তানকে, অপচয় করা পছন্দ করেন কে? শয়তান। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মোমেন দাবি যারা করে কশিনকালেও কশিনকালেও তারা কোনোদিন অপচয় করতে পারে না। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়াতাশ শাইতান, নিশ্চয়ই অপচয় করা হইল, যিনি অপচয় করেন নিঃসন্দেহে তিনি শয়তানের বড় ভাই। তাহলে অপচয় করা যাবে? যদি অপচয় করে তাহলে মোমেন দাবি করতে পারবে না। আমি নিজেও দেখেছি, সৌদিয়ান একজন যুবক আমাকে দেখে কাছে আগে আসলেন, আমাকে কয়েকটি খেজুর হাদিয়া দিলেন। হাতের থেকে একটি খেজুর বালুর মধ্যে পড়ে গেছে, আর লোকটার সাথে সাথে ওই খেজুরটা তুলে ওই বালুগুলো আস্তে আস্তে এক এক করে সরালেন খেজুরের গায়ের থেকে। এরপরে খেজুরটা খেয়ে বললেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ শুকুর আদায় করলেন। তাহলে বোঝা গেল, যদি কোনো আল্লাহর গোলাম অপচয় করে সে মোমেন দাবি করতে পারে না। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যায়, যদি কোনো আল্লাহর গোলামকে মেহমানদারি করে খাবার দেয়, যদি কেউ খাবার খাওয়ার পরে এই প্লেটটাকে সুন্দর করে মুছে ভালোভাবে খায়, তাহলে অনেকেই মনে করে এটা অভদ্র, তাই না? আর যদি অর্ধেক খায় অর্ধেক রাখে, মনে করে এটি ভদ্রতা। আছে না এমন? আসলে এটা ভদ্র? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, অপচয় করো না, অপচয় যিনি করবে তিনি শয়তানের ভাই। কারণ যতগুলো জিনিস আছে সেগুলো প্রত্যেকটা জিনিসের হিসাব টু the পয়েন্টে কার কাছে দেওয়া লাগবে? আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়াকানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। অপচয় করা নিঃসন্দেহে এটা শয়তানি পছন্দ করে, আর অপচয় করাটা যেহেতু শয়তান অপছন্দ করে, যারা মোমেন দাবি করবে কশিনকালেও তারা অপচয় করতে পারবে না। কয় নাম্বার গেল? তিন নাম্বার। কয় নাম্বার? এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বারের যেটি ঘোষণা দিলেন, যারা মোমেন দাবি করে কশিন কালেও তারা কশিন কালেও কোনো দিন কোনো মানুষকে অবহেলা করতে পারে না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ।